সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আলমগীর হোসেন আজ তোমাদের সামনে উচ্চ গণিত প্রথম পত্রে তিনের পাঁচের পনেরো নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। তো পনেরো নম্বর অঙ্কটা মোটামুটি গুরুত্বপূর্ণ আছে, তো এটা অনেকটা সোজা আগের অঙ্কগুলোর মতোই। তো চলো আমরা দেখি অঙ্কটাতে কি লেখা আছে। লেখা আছে ও এ বি সি একটি সামান্তরিক, এক্স অক্ষ বরাবর ও এ অবস্থিত। আচ্ছা, আমরা চিত্রের দিকে একসাথে তাকাই। ও এ বি সি একটি সামান্তরিক, বলছে ও এ বি সি একটি কি সামান্তরিক, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ও এ অবস্থিত। মানে চিত্রটার দিকে আমরা যদি আঁকার সময় লেখার সময় একটু সাবধানে লিখতে হবে। এক্স অক্ষ বরাবর, এটা তো কি অক্ষ? এক্স অক্ষ বরাবর। আর এক্স অক্ষ বরাবর কে অবস্থিত? ও এ অবস্থিত। ওসি এর সমীকরণ, ওসি এর সমীকরণটা দিয়ে দিছে ওয়াই ইকুয়াল টু কি এক্স, টু এক্স। বি বিন্দু স্থানাঙ্কটা দিয়ে দিছে ফোর কমা কত টু। এ ও সি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা, বলছে এ বিন্দু আর কোন বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে, সি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে, আর নির্ণয় করতে কি এসি রেখার কি সমীকরণ। তাহলে আমরা যদি মনোযোগ দিই চিত্রটা আমরা একটু ভালোভাবে যদি আঁকার পরে আমরা এখন বলছে যে এই এ বিন্দু আর সি বিন্দুর কি নির্ণয় করার জন্য, এ আর সি বিন্দুটা নির্ণয় করার জন্য, তারপরে এসি রেখার আবার কি সমীকরণ নির্ণয়। আমরা যদি বিন্দুগুলো নির্ণয় করতে পারি তাহলে সমীকরণ আমরা অনায়াসে নির্ণয় করতে পারবো। তো চলো আমরা অঙ্কটা দেখি। যেহেতু বি বিন্দুর, আমরা এখানে একটু বাংলা কথার মতো আছে, যেহেতু বি বিন্দুর কোটি, মানে বি বিন্দুটা কত ফোর আর টু, কারণ ফোর টু মিনিংস করে কি এখান থেকে এখান পর্যন্ত ফোর, এই যে মানে ও থেকে এখান পর্যন্ত কত ফোর, আর এইটুকু কত টু, তার মানে বি বিন্দুর কোটি টু, সেহেতু সি বিন্দুর কোটিটাও হবে কত দুই, কোটিটা হবে কত দুই। আর এর ভুজ ধরে নিলাম আমি আলফা, মানে সি বিন্দুর স্থানাঙ্ক, তার মানে কথাটা দাঁড়াচ্ছে আলফা কমা কত টু, আলফা কমা টু। কেন টু আবার বলি, যেহেতু এটা আর এটা সমান্তরালে আছে, আমরা এটাকে সমান্তরালে রাখা হয়েছে, তার মানে এখানে যদি দুই হয় তাহলে এখানেও কত হবে দুই। আর এটা কার মান, এ টু মূলত কোটির মান, তাহলে ভুজ কত, ভুজকে আমরা ধরে নিয়েছি ভুজটা হলো কত আলফা, তার মানে সি বিন্দু স্থানাঙ্ক দাঁড়াইলো আলফা কমা কত টু। এবার আসো ওসির একটা সমীকরণ দিয়ে দিচ্ছে ওয়াই ইকুয়াল টু কি এক্স, টু এক্স। যেহেতু সির একটা বিন্দু আছে, সি বিন্দুটা আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণটা কোন বিন্দুগামী, এই সমীকরণটা হলো আলফা কমা টু বিন্দুগামী। আমরা যদি সমীকরণটার মধ্যে আলফা কমা টু মানে বলি যে y equal to two x, এই বিন্দুগামী মানে কোনটা আলফা কমা টু বিন্দুগামী হয়, তার মানে আলফা কমা টু। আমি আবার বলি যেহেতু এই সমীকরণটায় কার ভিতর দিয়ে গেছে, সির ভিতর দিয়ে গেছে, আর সি বিন্দু স্থানাঙ্ক অলরেডি আমরা একটা বের করছি যেটা আলফা কমা কত টু। আমরা যদি বিন্দুর এই সমীকরণের মধ্যে বসাই দিই, মানে ওয়াই এর জায়গায় কত বসবে টু, আর এক্স এর জায়গায় কি বসবে আলফা, তার মানে কথাটা দাঁড়াচ্ছে two into two alpha, alpha equal to কত ওয়ান, আর তার মানে কথাটা দাঁড়াচ্ছে সি বিন্দু স্থানাঙ্ক ওয়ান কমা টু, কারণ ওই আলফার মান যেহেতু ওয়ান বের হয়ে গেছে, টু তো আগেই ছিল, তার মানে সি বিন্দু স্থানাঙ্ক কত এক কমা কত দুই। এবার কোন বিন্দু স্থানাঙ্ক বের করতে হবে, এই বিন্দু স্থানাঙ্ক। এবার আসি আমরা এটা সমীকরণ নির্ণয় করে ফেললাম, কার সমীকরণ, বিসি রেখার সমীকরণ, ইয়া সরি বিসি এর কি মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র কি x two minus x one whole square. ধরো আমি যদি একটু কলমটা হাতে নিই, তাহলে আমাদের সূত্রটা হলো যে বিসির আমরা যদি এই সি বিন্দুর যে স্থানাঙ্কটা বেরিয়েছে, ধরো বিসি এর মধ্য মধ্যবর্তী দূরত্বটা আমরা একটু বের করার চেষ্টা করি। কিভাবে বের করবো? মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র হলো X two minus X one whole square plus Y two minus Y one whole square. কার মধ্যবর্তী দূরত্ব বের করবো আমরা? বিসি এর মধ্যবর্তী দূরত্বটা বের করবো, ঠিক আছে। তো আসো বিসি যদি বের করতে যাই, আমরা যদি বিন্দুগুলো একটু ধরে নেই যে এটা এক্স টু ওয়াই টু আর এই সি বিন্দুর যে স্থানাঙ্কটা সেটা বাড়িয়েছে ওয়ান কমা কত টু, আর এটাকে এক্স ওয়ান আর কি ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে। তাহলে আসো আমরা সেই অনুপাতে যদি লিখি তাহলে এক্স টু হলো ফোর, এক্স ওয়ান হলো কত ওয়ান, আর উপরে হোল স্কোয়ার। ওয়াই টু কত? ওয়াই টু হলো টু, তার মানে two minus two whole square. চার থেকে এক গেলে কত থাকবে? তিন, তার মানে থ্রি স্কোয়ার, আর টু মাইনাস টু তো মানে জিরো, লেখার দরকার নাই, রুট আর স্কোয়ারে কি কাটা গেল, এখানে শুধু আসলো কি? শুধু আসলো থ্রি, তার মানে বিসির মান কত বাড়িল? এইখান থেকে এখানে ডিস্টেন্সটা হলো কত? থ্রি। এটা যদি থ্রি হয় ওয়াই ইকুয়াল টু কত হবে? থ্রি হবে, কারণ এটা এটা পরস্পর একই অ্যাঙ্গেলে আছে, সমান্তরালে আছে। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর কি থাকে? সমান্তরাল থাকে, ঠিক আছে। এই জন্য এটা যা এখানে যা হবে এটা এমনকি সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। তার মানে এটা যদি থ্রি হয় এটাও কত হবে? থ্রি হবে। তার মানে এই বিন্দু স্থানাঙ্ক, তার মানে এখান থেকে এখানে ডিস্টেন্সটা থ্রি যদি হয়, এখান থেকে এখানে ডিস্টেন্সটা কত? থ্রি। কিন্তু এই বিন্দুটার তাহলে স্থানাঙ্ক কত হবে? এখান থেকে এখানে কিসের মান বোঝায়? এক্স এর মান। ওয়াই এর মান কি আছে? না, এটা উপরেও যায় নাই নিচেও যায় নাই, তার মানে এখানে কত? থ্রি জিরো। তার মানে এই বিন্দু স্থানাঙ্ক বেরোলো কত? থ্রি কমা জিরো। এবার কি বের করতে বলছে? এসি কর্ণের সমীকরণ। তো কর্ণের সমীকরণ আমরা তো জানি, যেহেতু আমার কাছে এ বিন্দু আছে সি বিন্দু আছে, কর্ণের সমীকরণ নির্ণয় সূত্র কি জানি? Y minus Y one by X minus X one is equal Y one minus Y two by X one minus কি টু এক্স। এই বিন্দুগুলো যদি আমরা বসাই দিই, কার কার? এসি রেখার যেহেতু সমীকরণ বের করতে বলছে, এ এর বিন্দুগুলো হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর সিরগুলো হবে কি এক্স টু আর কি টু ওয়াই টু। আমরা যদি সেই মানগুলো বসাই দিই তাহলে হয়ে যাবে, ধরো আমি এগুলা এই মানটাকে ধরলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান এই বিন্দু স্থানাঙ্কটা, আর সি বিন্দু স্থানাঙ্কটা হলো সি বিন্দু স্থানাঙ্ক এখানে যে এক্স টু আর কি টু ওয়াই টু। তাহলে আসো আমরা সে অনুপাতে বসাই দিই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান কত? ওয়াই ওয়ানের মান হলো জিরো বসালাম, এক্স মাইনাস এক্স ওয়ানের মান কত? এক্স ওয়ানের মান হলো কত? One is equal Y one কত? ওয়াই ওয়ান হলো জিরো আর ওয়াই টু কত? ওয়াই টু হলো টু। আবার এক্স ওয়ান কত? এক্স ওয়ান হলো থ্রি আর এক্স টুটা কত? এক্স টুটা হলো আমি দেখতে পাচ্ছি ওয়ান। তাহলে আমরা সেখানে কি আসে? Y by X minus one is equal to minus two by কত? টু। টু টু কাটা, এখানে কত থাকবে? এখানে তাহলে এখানে আমি এখান দিয়ে লিখতেছি Y by X minus one is equal to উপরে মাইনাস ওয়ান বাই ওয়ান, আর আর যদি গুণ দেই তাহলে গুণ দিলে আসবে এই কর্নার গুণ দিলে ওয়াই ইকুয়াল টু, এই কর্নার গুণ দিলে মাইনাস ওয়ান দ্বারা এক্স এর গুণ দিলে কি x minus x, minus one দিয়ে মাইনাস ওয়ান গুণ দিলে মাইনাস ওয়ান কি প্লাস ওয়ান, এটা সমীকরণ দিলে হবে। আর যদি বলো না আমি এভাবে দিব, মাইনাস এক্স এপাশে নিয়ে আসলে কি x plus x plus y তো অলরেডি আছেই, ইকুয়াল টু কত ওয়ান। এই হলো আমার এসি কর্ণের কি সমীকরণ, ঠিক আছে। আশা করি চিত্রটা একটু মনোযোগ দিয়ে আর একটু মনোযোগ দিয়ে করলে অঙ্কটা হয়ে যাবে। গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সবাই ভালোভাবে করার চেষ্টা করো। তারপর যদি না বুঝে থাকো আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।